পদুয়ার বাজার বিশ্ব রোডে গ্র্যান্ড কুমিল্লা হোটেল এন্ড পার্টি সেন্টারের যাত্রা শুরু। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা সদর দক্ষিণের পদুয়ার বাজার বিশ্ব রোডে লাকসাম রোড চালু হয়েছে grand Comilla hotel and party centre নামে একটি আধুনিক ও রুচিসম্মত বাংলা রেস্টুরেন্ট। রবিবার 16 ফেব্রুয়ারি সকালে লাকসাম রোডের সিএনজি স্ট্যান্ড সংলগ্ন চারু ব্রাদার্স সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দোয়া মোনাজাত ও ফিতা কাটার মধ্য দিয়ে রেস্টুরেন্টের শুভ উদ্বোধন করেন প্রতিষ্ঠানের পরিচালক ফরহাদ উদ্দিন বাবু। এ সময় তিনি বলেন, পদুয়ার বাজার বিশ্ব রোড ছাড়াও লাকসাম রোডে যাতায়াতকারী সকল ভোজন প্রেমীরা সাধ্যের মধ্যে স্বল্প মূল্যে এখানে সকল ধরনের বাংলা খাবার খেতে এবং বিয়ে, সুন্নতে খাতনা সহ যে কোনো অনুষ্ঠানের জন্য খাবার অর্ডার করতে পারবে। আমরা কাস্টমারদের কথা চিন্তা করে সকল খাবারের সর্বনিম্ন দাম নির্ধারণ করেছি, যাতে সব শ্রেণী পেশার মানুষ আমাদের রেস্টুরেন্টে এসে খেতে পারে। আমার লন্ডন প্রবাসী বড় ভাইয়ের অনুপ্রেরণায় আমি রেস্টুরেন্ট ব্যবসায় এসেছি। তিনি সবসময় বলতেন, "তুমি মানুষের খাবারের দায়িত্বটা নাও, তোমার চিন্তা আল্লাহ পাক করবে।" সেজন্যই আমি লাভের চেয়ে সকল খাবারের সর্বনিম্ন মূল্য নির্ধারণ করেছি। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন সদর দক্ষিণ উপজেলা যুবদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ খোকা, লালমাই উপজেলা জামায়াতের সেক্রেটারি ইমাম হোসাইন, বিশিষ্ট ব্যবসায়ী কামাল হোসেন, প্রবীণ সাংবাদিক এম ফিরোজ মিয়া, 22 নং ওয়ার্ড স্বেচ্ছাসেবক দল নেতা হান্নান মজুমদার সহ রেস্টুরেন্ট কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয় ব্যবসায়ীরা।
আপনারা জানেন, দক্ষিণ কুমিল্লা এবং কুমিল্লাবাসীর জন্য আমি এই রেস্টুরেন্টটি করেছি। আমি এই রেস্টুরেন্টটি করতে গিয়ে আমি বারবার দামের কথা আপনার যে চিন্তা করে আপনার যাই সর্বশেষ সর্বনিম্ন যে দাম যেটা আপনার যে নির্ধারণ করা দরকার, সেই দামটি আমি নির্ধারণ করেছি। আমার ভাই বিশিষ্ট ব্যবসায়ী লন্ডনের, উনি মূলত রেস্টুরেন্ট ব্যবসা ওই লন্ডনে আপনার যে শুরু করেছে। উনি ওখানে আপনার যে চিপ প্রাইস দিয়ে বিজনেসটা শুরু করেছে। আমি ওনার থেকে অনুপ্রেরণা নিয়ে এই বিজনেসগুলোতে, এই খাবার জগতের ব্যবসাতে আমি এসেছি। তো উনি আমাকে একটা কথা বলছে, "তুমি মানুষের খাবারের দায়িত্বটা তুমি নিয়ে যাও, লাভের কথা তুমি চিন্তা করো না, জনগণের খাবারের চিন্তাটা তুমি নিয়ে যাও, তোমার চিন্তা আল্লাহ পাক তোমার যা করবে, লাভ লস যেটা হবে আল্লাহ পাক তোমার চিন্তাটা করবে ইনশাল্লাহ।" সবগুলা রেস্টুরেন্ট থেকে বিবেচনা করলে আমরা একবারে লোয়েস্ট প্রাইস দিয়েছি ইনশাল্লাহ। আমরা আশা করি কাস্টমার একবার আসুক আমাদের রেস্টুরেন্টে, আমাদের প্রাইস দেখুক, আমাদের আপনার যে ওরা একবার খাবার খাক, খাবার খেয়ে তারা চিন্তা করবে আপনার যে পরবর্তীতে তারা এখানে আসা যায় কিনা, কাস্টমার ডিসাইড করবে। আমার বিশ্বাস এখানে একজন কাস্টমার একবার আসলে তিনি এই রেস্টুরেন্টের প্রতি আকৃষ্ট হবেন। আমি কর্তৃপক্ষ হিসেবে আমার আহ্বান হচ্ছে যে আপনারা আসুন আমার রেস্টুরেন্টে, এসে একবেলা খাবার খান। কোনো ধরনের যদি সমস্যা যদি হয়, যদি আমার এখানে একটি কমপ্লেন বক্স থাকবে, কমপ্লেন বক্সে আপনারা কমপ্লেন ইস্যু করতে পারবেন। আর কোনো খাবার যদি প্রবলেম যদি হয়, যদি সাথে সাথে বলার সাথে সাথে খাবার আপনার যে চেঞ্জ করে দেওয়া হবে, এখানে কোনো ধরনের সমস্যা আপনার যে হবে না ইনশাল্লাহ।